স্বাগত সমকাল লাইভে, আপনাদের সাথে আছি আমি রবি হোসেন রাজু। দেখতে পাচ্ছেন বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুপুরের পর থেকে এভাবে মিছিলে মিছিলে আমরা দেখতে পেয়েছি যে প্রতিষ্ঠা বার্ষিকীর যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় কিন্তু নেতাকর্মীরা যোগ দিচ্ছেন এবং ঢাকা সহ ঢাকার বিভিন্ন আশেপাশে যেসব জেলা উপজেলা রয়েছে সেসব উপজেলা থেকে আমরা নেতাকর্মীদের কিন্তু এই সমাবেশে আসতে দেখছি। আমরা একটু কথা বলতে চাই, কোথায় থেকে এসেছেন এবং কেমন লাগছে প্রতিষ্ঠা বার্ষিকী আলোচনা অংশগ্রহণ করতে পেরে?
অনেক ভালো লাগতেছে এবং আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আমরা সবাই গর্বিত, সবাই এক হয়ে আন্দোলন করা উচিত।
আওয়ামী লীগ একটি পুরনো দল, এই যে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছেন, কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কথা বলছেন নেতাকর্মীরা, আমরা একটু চেষ্টা করছি একটু।
মাননীয় প্রধানমন্ত্রী বারবার নির্বাচিত হয়েছেন, চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। তো আমরা অত্যন্ত গর্বিত, আনন্দিত। এই দিনটিতে আমাদের সরকার ক্ষমতায় আমরা ৭৫ বছর পালন করছি। আওয়ামী লীগ ৭৫ বছর পা দিল। আওয়ামী লীগ গর্বের আওয়ামী লীগ, স্বাধীনতা মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। বঙ্গবন্ধু, এই যে ময়দান আমরা যাচ্ছি, ৭ই মার্চ আবেগের জায়গা, যে আবেগ আমাকে রাজনীতিতে এনেছিল। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই মন্ত্র, সেই গল্প, সেই ইতিহাস বাবার কাছ থেকে, দাদুর কাছ থেকে শুনে আমরা যারা আরেকটি প্রজন্ম এখন আসছে, তারাও এই আওয়ামী লীগের পতাকা তলে আসবে। কারণ আওয়ামী লীগ এনে দিয়েছে লাল সবুজের পতাকা। তাই এই বিজয় আমাদের ৭৫ যে পালন, সেটার সঙ্গে আমাদের বিজয় সাথে জড়িত। কারণ আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশের বিজয় হয়েছে, বাংলাদেশের নামে রাষ্ট্র হয়েছে। তাই আমরা খুবই আনন্দিত এবং সরকার ব্যাপক উন্নয়ন করছে, সেই উন্নয়নের জন্য আমরা অত্যন্ত গর্ব ফিল করি। আমাদের পদ্মা সেতু হয়েছে, আমাদের মেট্রো রেল হয়েছে, আমাদের সবকিছু কর্ণফুলীর টানেল হয়েছে, আমরা উন্নয়নের মহাসড়কে আছি। আজকের দিনটা অনেক আনন্দের।
নতুন কিছু আশা করছেন কিনা? নতুন কিছু? দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে দেশের বিভিন্ন স্থান থেকে এবং ঢাকার বিভিন্ন স্থান থেকে কিন্তু এভাবেই নেতাকর্মীরা হাতে ব্যানার, মাথায় কেপ পরে নারী পুরুষ একসাথে তারা এই সমাবেশে যোগ দিচ্ছেন। আমরা কথা বলতে চাই আপনার সাথে, একটু কথা বলতে চাই, আপনারা কোথা থেকে এসেছেন এবং
মিরপুর তুহিনাপার নেতৃত্বে আসছি।
এই যে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব আনন্দ, খুব ভালো লাগছে।
আপনাদের আগামী প্রত্যাশা কি?
আমাদের আগামী প্রত্যাশা, বাংলাদেশ সুন্দরভাবে চলবে, বাংলাদেশের পরিস্থিতি ভালো থাকবে, বাংলাদেশ জাতির পিতার সম্মান ধরে রাখবে, এই দেশে দুর্নীতি প্রশ্রয় দেওয়া হবে না। আওয়ামী লীগ সব সময় দেশের জনগণ এবং জনগণের জন্য কাজ করবে।
দর্শক, দেখতে পাচ্ছেন যে মূলত বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই প্রতিষ্ঠা বার্ষিকীতে যোগ দিচ্ছেন এবং এভাবে কিন্তু সেই দুপুর 12টার পর থেকে নেতাকর্মীরা মিছিলে মিছিলে আওয়ামী লীগের যে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় কিন্তু তারা যোগ দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এখনো কিন্তু সে মিছিল ক্রমশই বাড়ছে এবং নেতাকর্মীরা রয়েছেন, নারী পুরুষ বিভিন্ন বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ কিন্তু এই মিছিলটিতে রয়েছেন এবং আমরা দেখতে পেয়েছি যে অনেকেই কিন্তু আসছেন এবং ধীরে ধীরে মিছিল আসছেন এবং সেই মিছিল কিন্তু মেন গেট দিয়ে যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মেন ফটক, সেই ফটকে তারা প্রবেশ করছেন এবং দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা মিছিল মিছিল নিয়ে তারা যে ৭৫তম যে প্রতিষ্ঠা বার্ষিকী, সে প্রতিষ্ঠা বার্ষিকী সফলের জন্য তারা যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে সমকাল লাইভ এবং এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানের যেই পশ্চিম অংশের যে গেট, অর্থাৎ সেই গেট দিয়ে কিন্তু ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা মূলত এই প্রতিষ্ঠা বার্ষিকীর যে আলোচনা সভার অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তারা যোগ দিচ্ছেন। আমরা কথা বলবো আরো কয়েকজনের সাথে, একটু কথা বলতে চাই আপনার সাথে, জানতে চাই কোথা থেকে এসেছেন, যেহেতু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী কেমন লাগছে?
হ্যাঁ, ঢাকা মিরপুর থেকে আসছি, মিরপুর থেকে।
কথা বলতে চাই, আপনাদের আগামী প্রত্যাশা কি যেহেতু আজকে প্রতিষ্ঠা বার্ষিকী?
মিরপুর ১ নম্বর, মিরপুর ১ নম্বর। ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনা থাকবে ততদিন বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। তৃণমূল কর্মীর যেন উন্নয়ন হয়, জননেত্রী শেখ হাসিনার কাছে এটাই প্রত্যাশা ইনশাল্লাহ।
দর্শক, দেখছিলেন যে তারা মূলত আগামীর প্রত্যাশায় তারা প্রধানমন্ত্রীর জন্য বলছেন যে প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারা আগামীর বাংলাদেশ এগিয়ে নেবেন এবং আমরা যেমনটা দেখতে পেয়েছি যে দুপুরের পর থেকে এভাবেই কিন্তু একাধিক মিছিল এসে যে সোহরাওয়ার্দী উদ্যানের যে আওয়ামী লীগের যে ৭৫তম যে প্ল্যাটিনাম জয়ন্তী, সেই আলোচনা সভা অনুষ্ঠানে তারা যোগ দিচ্ছে এবং বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণীর মানুষকে আমরা দেখতে পেয়েছি, নারী পুরুষকে দেখতে পেয়েছি এবং তারা কিন্তু এক এক করে এই যে সমাবেশ, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে ৭৫তম যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা এবং প্লাটিনাম জয়ন্তী উদযাপনের জন্য তারা মূলত এই সোহরাওয়ার্দী উদ্যানে মিলিত হচ্ছেন, যোগ দিচ্ছেন এবং মিছিলে মিছিলে তারা গলা মিলিয়ে এই সমাবেশে, এই আলোচনা সভায় তারা মূলত যোগ দিচ্ছেন। এবং কিছুক্ষণের মধ্যে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু এই যে আজকের আলোচনা সভা প্রতিষ্ঠা বার্ষিকীর, সে প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা তিনি সভাপতিত্ব করবেন এবং এর আগে সকালে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে তারা শ্রদ্ধা জানিয়েছেন এবং বিভিন্নভাবে কিন্তু এখানে বিভিন্ন কার্যক্রম তারা পরিচালনা করছেন। এবং জানিয়ে রাখি, ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর ছাড়াও ঢাকার পার্শ্ববর্তী যেসব জেলা উপজেলা রয়েছে তারাও কিন্তু নেতাকর্মীরা এসে এখানে মিছিলে তারা যোগ দিচ্ছেন। আমরা দেখছি যে খন্ড খন্ড মিছিল নিয়ে কিন্তু অনেকেই জড়ো হচ্ছেন এই সমাবেশে। এবং নিরাপত্তার বিষয় যদি একটু বলতে হয়, কয়েক স্তরের নিরাপত্তা কিন্তু এখানে জোরদার করা হয়েছে এবং যারাই আসছেন তারা মূলত সব নিরাপত্তার চৌকি পাড়ি দিয়ে তারা মূলত এখানে আসেন। আমরা কথা বলবো আরো কয়েকজনের সাথে যারা বিভিন্ন স্থান থেকে এখানে এসেছেন। আমরা একটু কথা বলতে চাই, আজকে তো আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, আপনাদের কেমন লাগছে এবং আগামীর প্রত্যাশা কি?
আলহামদুলিল্লাহ, আমাদের কাছে আজকের এই দিনটা খুবই উদ্দীপনা সহকারে আমরা এখানে আসছি এবং আগামীতে যেন প্রতি বছরের ন্যায় আবার আগামীতে যেন ভালোভাবে উৎসব মুখর পরিবেশে পালন করতে পারি সেই প্রত্যাশায় রাখি।
দর্শক, তারা বলছিলেন যে তারা মূলত আগামীর যে প্রত্যাশা, আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশের জন্য তারা প্রধানমন্ত্রীর উপর ভরসা করছেন, অর্থাৎ যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা রয়েছেন তিনি তার উপর তারা ভরসা করছেন। এবং কিছুক্ষণের মধ্যে যে প্লাটিনাম যে জয়ন্তী, অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের যে ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় কিন্তু এরই মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ, উত্তর এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আমরা এই এখানে যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় এসে আমরা উপস্থিত হতে দেখছি। এবং ক্রমশই কিন্তু এই মিছিলের যে সংখ্যা, সেই মিছিল বাড়ছে এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তারা ব্যানার হাতে, প্লেকার্ড হাতে তারা মূলত এই আওয়ামী লীগের যে ৭৫তম যে প্লাটিনাম জয়ন্তী, সেই প্লাটিনাম জয়ন্তীর অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছেন। এবং দুপুর 2টা 30 মিনিটের পরপরই কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এই আলোচনা সভায় সভাপতিত্ব আসন গ্রহণ করবেন। এবং এরই মধ্যে ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের সহকারে যেসব বিভিন্ন জেলা, উপজেলা, ওয়ার্ড রয়েছে, সেসব ওয়ার্ড থেকেও কিন্তু আমরা নেতাকর্মীদের আসতে দেখেছি। এবং এছাড়াও আওয়ামী লীগ, আওয়ামী যুবলীগ, ছাত্রলীগ, সেবক লীগ সহকারে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই সমাবেশে যোগ দিচ্ছেন। এবং যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় কিন্তু যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ 1949 সালের 23 জুন পুরনো ঢাকার যে রোজ গার্ডেন সেখানে প্রতিষ্ঠা হয়েছিল এবং ধীরে ধীরে কিন্তু সেই বাংলাদেশ আওয়ামী লীগ তাদের যে প্লাটিনাম জয়ন্তী, সেই প্লাটিনাম জয়ন্তী তারা আজকে উদযাপন করছেন। এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মিছিলে মিছিলে তারা মূলত এই যে প্রতিষ্ঠা বার্ষিকীর যে আলোচনা সভা, সেই আলোচনা সভা তারা যোগ দিচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন তারা এই আলোচনা সভায় যোগ দিচ্ছেন এবং বিভিন্ন মিছিল নিয়ে ব্যানার হাতে, প্লেকার্ড হাতে তারা মূলত এই সমাবেশে তারা যোগ দিচ্ছেন। আমরা কথা বলেছিলাম কয়েকজন নেতাকর্মীদের সাথে এবং জানিয়ে রাখি তারা বলছিলেন যে তাদের যে প্রত্যাশা, আগামীর যে প্রত্যাশা, তারা মূলত প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেশকে আরো সঠিকভাবে তারা চালিয়ে নেওয়ার জন্য তারা আহ্বান জানিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু মিছিলে মিছিলে কিন্তু বিভিন্ন থানা ওয়ার্ড থেকে এই যে প্লাটিনাম জয়ন্তীর যে অনুষ্ঠান, যে আলোচনা সভা প্রতিষ্ঠা বার্ষিকীর, সেই আলোচনা সভায় কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যোগ দিচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা, বিভিন্ন থানা, বিভিন্ন ওয়ার্ডের নেতাকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী সেটি সফল করার জন্য যে আলোচনা সভা, সেই আলোচনা সভায় কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা যোগ দিচ্ছেন। এবং আমরা যদি দেখাই আপনাদের একটু, ক্রমশই কিন্তু সেই মিছিলের সংখ্যা বাড়ছে এবং দেখতে পাচ্ছেন যে মিছিলে মিছিলে ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই আলোচনা সভা অর্থাৎ প্লাটিনাম জয়ন্তীর যে আলোচনা সভা, সেই আলোচনা সভা তারা যোগ দিচ্ছেন এবং ক্রমশই কিন্তু সেই নেতাকর্মীদের সংখ্যা সেটিও বাড়ছে এবং মিছিলের সংখ্যাও বাড়ছে। দর্শক আপনারা দেখছেন সমকাল লাইভ।